সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় গিরি জলাভূমি ম্যানগ্রোভ বন। এখানে মানুষের বসবাস নেই, তবুও মানুষ প্রতিনিয়ত এই বনের ওপর নির্ভর করে বেঁচে থাকে। এই গল্প তাদের যারা রোদ বৃষ্টি, জোয়ার ভাটার তোয়াক্কা না করে জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি জমান সুন্দরবনের গভীরে মাছ ধরতে বেঁচে থাকার জন্য। সুন্দরবনের পাশে ছোট্ট একটি গ্রাম। ভোরবেলা সূর্যের আলো এখনও নদীর কুয়াশা ভেদ করতে পারেনি। ততক্ষণে প্রস্তুত একদল মৎস্য শিকারী, তারা নৌকায় জাল, খাবার, জল, তেল ভরে নিচ্ছে। এই মাছ শিকার শুধু জীবিকা নয়, এটি এখন তাদের জীবন। নদীতে মাছ নেই মানেই ঘরে ভাত নেই। সুন্দরবনের নদীপথ, যেখানে স্রোতের গতি কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর। সামনে অজানা ভয়, বাঘ, কুমির, জলদস্যু, ঝড়, তবু যেতে হয়। তারা সাধারণত জোয়ারের সময় জাল ফেলেন, কেউ চিংড়ি, কেউ কাঁকড়া ধরে। কাঁকড়া ধরতে হয় হাতে, মাটি খুঁড়ে, কখনো খাঁচা বসিয়ে। এই কাজ শারীরিকভাবে কঠিন, আবার মনেরও পরীক্ষা নেয় প্রতিদিন। প্রতি বছর অনেক শিকারী বাঘের হামলায় প্রাণ হারায়। কেউ ফিরে আসে না, শুধু একটা খবর আসে, আর ফিরবে না। এছাড়া ঝড় বৃষ্টি, সাইক্লোনে প্রাণ যায়, আবার জলদস্যুরাও একসময় ছিল বড় হুমকি। দিনের শেষে তারা ফিরে আসে, কখনো মাছ ভর্তি জাল নিয়ে, কখনো খালি হাতে।
বাজারে মাছ বিক্রি করে পায় অল্প কিছু টাকা, তাতেই চলে সংসার। বর্তমানে কিছু এনজিও, সরকারি সংস্থা নিরাপদ পদ্ধতিতে মাছ ধরা, বিকল্প পেশা ও জীবন বীমা চালু করেছে। সুন্দরবন শুধু বন্যপ্রাণীর আশ্রয় নয়, এটি মানুষের জীবনরেখাও। এখানকার মৎস্য শিকারীরা প্রকৃতির সঙ্গে প্রতিদিন লড়াই করেন বাঁচার জন্য। তাদের সাহস, সংগ্রাম আর নিঃস্বার্থ ভালোবাসা, এটাই আমাদের শেখায় প্রকৃত অর্থে জীবন কি।